ও কাকু, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি আমার দেখে দৌড় দিলেন কেন কাকা? এ কি আনছেন? শাপলা। সো আপনাদের প্রিয় জগা কাকু আবার আসছে আমার দোকান। ঢাইলা দিলেন? ও কাকু, ও জগা কাকা, আপনি আমার দেখে দৌড় দিলেন কেন? হ্যাঁ, আপনি আমার দেখে দৌড় দিলেন কেন? এদিক দৌড় দিলেন কেন?
ওদিকে পাইলে দোকান, এবার খুঁজে খাইলে এই আপনার দোকান দেই না।
ও দোকান খুঁজতে আসছিলেন না? এগুলো কি আনছেন কোত্থেকে? ওই ব্যাগটা পাতেন, ব্যাগটা ধরেন। যাক, রাখছেন তো রাখছেন। এগুলো কি আমার জন্য? আমার? ও কাকু, অনেক ক্লান্ত, হ্যাঁ? টাকা লাগবে? এদিকে আসেন, এদিকে কাছে আও। এগুলো কি আপনি আমার জন্য আনছেন?
প্রয়োজন।
আমার জন্য?
আপনার আছি।
আমার জন্য আনছেন, হ্যাঁ?
হ্যাঁ।
আপনি আমার দেখে দৌড় দিলেন কেন?
আপনার আছি।
আমারে দেখা আপনি
চাবি দিয়ে আপনার যা চাই যাই।
টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ।
টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ।
কয় টাকা দেওয়া লাগবে?
তারপর আপনার যা আছে, আপনার যা আছে।
টাকা দেওয়া লাগবে? টাকা কত দেওয়া লাগবে? কত? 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 কত দাম? কত? এই কটার দাম কত? কয় টাকা দিব?
লই যান, আপনি।
টাকা লাগবে না?
আপনি লই যান।
না, না, টাকা নেবেন না।
এই টাকা লাগবে, আপনি লই যান।
না, কেন টাকা লাগবে না? শুনেন।
আপনি লই যান।
না, না, এই যে নেন, এই শাপলা 50 টাকা, এই 50 টাকা শাপলা। আর এই 20 টাকা দিয়া আপনি গাড়িতে যাইবেন, গাড়িতে যাইবেন, গাড়িতে, বুঝছেন? গাড়িতে যাইবেন। বুঝাইতে পারছি আপনারে? আপনি আমার দেখে দৌড় দিছিলেন কেন শাপলা আনতে? আমার দেখে দৌড় দিছিলেন কেন শাপলা আনতে?
হ্যাঁ?
বললাম, দৌড় দিছিলেন কেন শাপলা আনার জন্য? কই যান? ও কাকা, আপনার শরীর কি খারাপ? শরীরটা খারাপ? আপনার শরীরটা কি খারাপ?
হ্যাঁ?
শরীরটা খারাপ? খাবেন কিছু? খাবেন কিছু? খাইবেন? কি খাবেন?
না, খাবার দিবি, খাবো।
ওদিক বই খাবেন? পেটে তো কিছু নাই। আপনার পেটে তো কিছুই নাই, আপনি খাবেন কি বলেন?
খাবার দিবি, খাবো।
ওদিক বসে খাবেন? হ্যাঁ। তাহলে দেন, এই টাকাটা আমার কাছে দেন। এই টাকাটা দেন, আমার দেন। দেন। এই যে নেন, এই 100। আর এই 20 টাকা ভাড়া, এটা দিয়ে আপনি খাইয়েন।
এটা দিয়ে খাবো।
এটা দিয়ে খাবেন, এটা দিয়ে।
এটা দিয়ে খাবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ। যান, যান। এই 20 টাকাটা ভাড়া দিয়ে চলে যাবেন। বুঝতে পারছি? বুঝতে পারছেন? এটা নেবেন, এটা, এটা, এটা।
কিছু বলবেন? কিছু বলবেন?
ওই তো
হ্যাঁ হ্যাঁ, খুশি?
ভাত দিয়ে
বউ দাদা বউ।
দিয়ে তো ভাত দিয়ে কথা দিয়েছে
হ্যাঁ যান দিয়েন।
তো না এই
এইটা শাপলা, এইটা শাপলার টাকা, আর এইটা আমনের, এইটা আমনের।
ওদের রাখছে।
হ্যাঁ,
ও তোমরা একটা বছর 100 বছর
এই আপনার টাকা নিয়ে যায় কেউ? আপনার টাকা কি কেউ নিয়ে যায়?
এটা খাইতে
এইটা খাইতে দিছে, এইটা এইটা।
ও খাসা বছর করেছে।
আপনার আঙ্গুলে কি, আপনার আঙ্গুলে কি হয়েছে? এই আঙ্গুলে, এই আঙ্গুলে হয়েছে কি? শাপলা দিছে 20 টাকা, আর এইটা দিছে আপনার খাইতে, আপনার এইটা আপনার। বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
আচ্ছা,
যান তাহলে কাকু, বাড়ি যান। খুশি? হ্যাঁ
এটা হয় না,
হয় না? এটা হয় না? এই নেন। আল্লাহ হাফেজ।
গাড়ি খরচ হয়ে যায়, গাড়ি খরচ ডাক্তার।
গাড়ি খরচ হয় না? আল্লাহ হাফেজ। বলবেন কিছু? যান।